ssc কি দুর্নীতি করার জন্যই তৈরি হয়েছে? মাছ যেমন জল ছাড়া বাঁচে না, ssc কি তেমনই দুর্নীতি ছাড়া বাঁচতে চায় না? কেন এ কথা বলছি? এ কথা বলার কারণ হয়েছে, ssc যে কাজটা করেছে রিসেন্ট, সেই কাজের ওপর সবার কিন্তু সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়া স্বাভাবিক, কারণ কোন যুক্তিতে এই ইন্টারভিউ রেজাল্ট তৈরি হলো সেটা সবার মনে প্রশ্ন জাগে। এত বড় দুর্নীতি করার পরেও মাত্র দুটো ভ্যাকেন্সিতে ssc কি করে দুর্নীতি করলো সেটা সবাই বুঝতে পারছে। আমরা যদি এমনিতেই সন্দেহ করি, আপনাদের কোন যুক্তি লাগে আপনারাই বলুন যে কোন যুক্তিতে করেছে। তো সবকিছু দেখাবো, প্রমাণও দেখাবো যে ssc কিভাবে দুর্নীতি করেছে এবং সামনের ইন্টারভিউ কি দুর্নীতি করবে না, এটার কোন প্রমাণ আছে। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে তথ্যটা পায় এবং সবার মধ্যে শেয়ার করতে পারে, জানতে পারে। তো সবাই কিন্তু সতর্ক থাকবেন, যাতে আশেপাশে কারা ইন্টারভিউয়ের জন্য কোনো দিকে খোঁজ লাগাচ্ছে না, তো খোঁজ লাগালে অবশ্য সতর্ক থাকবেন। তো এবার মুদ্রা কোথায় আসি যে কি ঘটনাটা ঘটেছে, কি নিয়ে ভাইরাল হয়েছে এবং কি নিয়ে কাল থেকে তোলপাড় হয়েছে, তো সেটা দেখাবো। এই যে একটা নোটিশ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে EMRS অর্থাৎ একলব্য মডেল স্কুলের বীরভূম ডিস্ট্রিক্টের গেস্ট টিচার রিক্রুটমেন্টের নোটিশ। তো এই গেস্ট টিচার রিক্রুটমেন্টের নোটিশ দেওয়া হয়েছে এবং তাতে রেজাল্ট আপলোড করা হয়েছে। রেজাল্টটাও দেখাবো এবং এই রেজাল্টটা রিটেনে দুজন ছাত্রের মধ্যে একজন কত নম্বর পেয়েছে এবং একজন বেশি নম্বর পেয়ে তাকে কত কম দেওয়া হয়েছে সেটাও দেখাবো। তো ওটাও দেখে নিব যে কিভাবে তারা দুর্নীতি করেছে। তো EMRS এটা গত 23/11/2025-এর নোটিশ, 23/11/2025, এবং তার রেজাল্টটাও দেখাবো যে রেজাল্টে তারা কিভাবে দুর্নীতি করেছে, তো সেটাও দেখাচ্ছি। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো এবার দেখে নাও রেজাল্টটা কিভাবে দুর্নীতি করেছে। এই যে রেজাল্ট দেখতে পাচ্ছ যে একজন ক্যান্ডিডেট, নাম কি আছে, সমরেশ মন্ডল। সমরেশ মন্ডল রিটেনে পেয়েছে 26 নম্বর, আর একজন ক্যান্ডিডেট উত্তম কুমার মাহাতো রিটেনে পেয়েছে 41 নম্বর।
তো মোটামুটি সমরেশ মণ্ডল থেকে 1.5 গুণ বেশি পেয়েছে। সমরেশ মণ্ডল পেয়েছে 26 নম্বর রিটেনে, আর উত্তম কুমার মাহাতো পেয়েছে 41 নম্বর। এবার সমরেশ মণ্ডলকে ইন্টারভিউ দেওয়া হয়েছে 19 নম্বর এবং উত্তম কুমার মাহাতোকে দেওয়া হয়েছে 3 নম্বর। এটা কোন যুক্তিতে আসে? কোন যুক্তিতে আসে? যে ক্যান্ডিডেট রিটেনে মোটামুটি ডবল নম্বর পায় তাকে কি করে 3 দেওয়া হয়, এবং যে ক্যান্ডিডেট মাত্র 26 নম্বর পেয়েছে তাকে ইন্টারভিউ 19 দেওয়া হয়েছে? এটা দুর্নীতি না তো কি? ssc আপনি বুঝান যে এটা কি করে সম্ভব? যে ছেলে রিটেনে ভালো নম্বর তুলবে, শুধু ভালো না, তার থেকে ডবল ধরে নেন, তাকে এত কম নম্বর কি করে দেওয়া হলো? আপনারা বিচার করুন। তো আমার বলার এইটুকু যে যেখানে মাত্র দুটো ভ্যাকেন্সিতে ssc দুর্নীতি করেছে সেটা চোখে দেখা যাচ্ছে, সেখানে এসএলএসটিতে হাজার হাজার ভ্যাকেন্সি, সেখানে দুর্নীতি করবে না কি গ্যারেন্টি আছে? তো আপনারা সতর্ক থাকেন, আশেপাশে কোথাও দুর্নীতির খবর বা কোনো দালাল চক্রের খবর পেলেন সেটা অবশ্যই জানাবেন। নজর রাখবেন কোনো দালাল চক্রের খবর পাচ্ছেন কিনা। সরকারের প্রতি আমাদের এটা নিবেদন থাকবে যে এই এসএলএসটিটা যেন স্বচ্ছভাবে নিয়োগ হোক, ইন্টারভিউ যেন কোনো 2 নম্বর না হোক। তো thank you for watching SSC A1 channel. যদি ভিডিও ভালো লাগে একটু লাইক করে দেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেন।